দেখেন, হতে পারেন আপনারা আদিবাসী, আপনারা অনেক অনেক আগে আগে থেকে ওই সব জায়গায় বসবাস করতেছেন, সেজন্য আপনারা হতে পারেন আদিবাসী, ঠিক আছে। সবকিছু এক সাইডে রেখে কয়েক সেকেন্ডের জন্য মেনে নিলাম যে হ্যাঁ আদিবাসী। তো আপনারা আপনাদের আদিবাসীর অধিকার চাইবেন নাকি আদিবাসী স্বীকৃতি চাইবেন নাকি কোন কি চাইবেন, সেটা আপনাদের আপনাদের জাতিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তাই বলে আপনারা আপনারা সেখান থেকে বাঙালিদেরকে উৎখাত করে দিতে চাইবেন, বাঙালিদের সাথে সংঘাত করবেন, বাঙালিদেরকে শত্রু মনে করবেন, সেটা তো ঠিক না ভাই। আপনারাও বাংলাদেশি, বাংলাদেশের অংশ, আমরাও বাংলাদেশি, আমরাও বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে বসবাস করি। বাংলাদেশের ভিতরে যারা থাকবে, বাংলাদেশের এই সীমানার ভিতরে যারা বসবাস করবে তারা তারা বাঙালি। এটাই শিখে আসছি ছোটবেলা থেকে, এটাই পড়ে আসছি। তাহলে তো সেই দিক থেকে হিসাব করলে তো আপনারা বাঙালি। আচ্ছা ঠিক আছে ভাই, তারপর আপনারা যখন বলতেছেন যে না আমরা বাঙালি না আমরা আদিবাসী, আচ্ছা মেনে নিলাম। তো তাই বলে আপনারা এই সব করবেন? হ্যাঁ, মিথ্যা অভিনয় করবেন? কি শুরু করছেন আপনারা? যুদ্ধ কি দেশে আরেকটা করতে চাচ্ছেন আপনারা? আপনারা অভিনয় করবেন আমাদেরকে মেরে ফেলতেছে, আমাদের ঘর বাড়ি ভেঙে ফেলতেছে, আমাদের ঘর বাড়ি উজাড় করে দিচ্ছে, এগুলো বলে বলে অভিনয় করবেন, ফেসবুকে এসে লাইভ করবেন, ভিডিও দিবেন। তারপরে দেখা যাচ্ছে কি তলে তলে ঠিকই আপনারা বাঙালিদেরকে, আরে শুনেন, পাহাড়ে যে বাঙালিরা কত অত্যাচারিত আছে সেটা ওখানে যারা বাঙালি স্থানীয় আছে তারাই শুধুমাত্র জানে, আমরা জানি, হ্যাঁ, অন্য এলাকার মানুষ জানবে না, অন্য জেলার মানুষ জানবে না। আর এই যে আমি যেসব বাঙালিরা এই তাদের এই যে উপজাতিদের পক্ষ নিয়ে কথা বলতেছেন, উপজাতিদের পক্ষ নিয়ে বলতেছেন যে হ্যাঁ তারা তাদের অধিকার চাচ্ছে, তারা তাদের স্বীকৃতি চাচ্ছে, জাতিগত স্বীকৃতি চাচ্ছে, তাদের উপর খুব বেশি তারাস খাচ্ছেন না? তাদেরকে বলি, আপনারা যারা ওইসব এলাকায় থাকেন নাই, স্থানীয়ভাবে বসবাস করেন নাই, জানেন না সেখানকার অবস্থা কি। শান্তি চুক্তি নামে কথা একটা শুনছেন না? শান্তি চুক্তি নামে, সেই শান্তি চুক্তি, আল্লাহ, পার্বত্য শান্তি চুক্তির নামে তারা যা শুরু করছে এবং যা দীর্ঘদিন ধরে করে আসতেছে সেগুলো তো আর আপনারা কেউ দেখে আসেন নাই। হ্যাঁ, যারা আমরা ওখানে থাকছি, যারা আমরা ওখানকার স্থানীয় বাসিন্দা, আমরাই জানি যে পার্বত্য শান্তি চুক্তির নামে যে তারা কি কি করে যাচ্ছে। দেখেন, বাংলাদেশের ভিতরে কোন জেলায় এখনো পর্যন্ত রাজতন্ত্র আছে, অর্থাৎ মানে যে রাজা প্রথাটা এখনো পর্যন্ত আছে, কোন জেলায় আছে বলেন তো? পার্বত্য চট্টগ্রামে আছে। তারপর হচ্ছে আপনি চাইলেই যে কোনো বাংলাদেশের যে কোনো জেলায় আপনি জায়গা কিনতে পারবেন, জায়গা কিনে আপনি থাকতে পারবেন, বাড়ি তুলতে পারবেন, যে সেখান সেই জেলায় আপনি চাকরি বাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন, সব সুবিধা আপনি নিতে পারবেন। কিন্তু আপনি পার্বত্য এলাকায় পারবেন না, কারণ আপনি সেখানে বাঙালি। বহিরাগত তো সেখানে স্থানীয় বাঙালি দিতে পারতেছে না, বহিরাগত তো বাদই দিলাম। হ্যাঁ, আপনি চাইলেই যাই রাঙ্গামাটি বান্দরবান খাগড়াছড়িতে একটা জায়গা কিনতে পারবেন না, কারণ সেই অধিকারটা ওই পার্বত্য শান্তি চুক্তির ভিতরে দেয় নাই, বুঝছেন? এবং সেই পার্বত্য শান্তি চুক্তির মোদ্দা কথা হচ্ছে, অ্যাকর্ডিং টু গুগল, মোদ্দা কথা হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামের মেইন জায়গাগুলো, অর্থাৎ মূল যে বড় বড় স্থানগুলোতে, স্টেক হোল্ডারদের জায়গাগুলোতে সব জায়গায় উপজাতিদেরই বসতে হবে, উপজাতিদেরই অধিকার দিতে হবে, সেখানে বাঙালি থাকতে পারবে না।
একেবারে পাড়া গ্রাম মহল্লা থেকে শুরু করে একদম অনেক বড় বড় উপরের লেভেল পর্যন্ত উপজাতিদেরই থাকতে হবে, বাঙালি থাকতে পারবে না। কারণ সেখানে বাঙালিরাও বসবাস করে, কেন বাঙালিরা থাকতে পারবে না? এই নিয়ম কেন বানায় দেওয়া হবে? শান্তি চুক্তি বলতে পাহাড়ি বাঙালি সমান সমান অধিকার হবে সেখানে, তাহলে তাদেরকে আলাদা করে কেন? গ্রাম মহল্লা থেকে শুরু করে কারবারি, হেডম্যান, মৌজা, আরো কি কি আছে সবকিছু তাদের আন্ডারে। তাহলে ওখানে শুধুমাত্র চেয়ারম্যান সেই হবে বাঙালি, এছাড়া প্রত্যেক কি হচ্ছে সমস্ত জায়গায় স্থানে হচ্ছে যে উপজাতিরা। তাহলে সেখানে বাঙালিরা তাদের অধিকার কিভাবে পাবে, কিভাবে তারা তাদের অধিকারটা জানাবে, অধিকারের কথাটা জানাবে, কোন জায়গায় যেয়ে জানাবে, কিভাবে তারা তাদের অধিকারটা পাবে, আমাকে বলেন, আমাকে বুঝান। পক্ষপাতিত্ব তো অবশ্যই হবে, আর পক্ষপাতিত্ব তো তারা করেই আসছে, করতেই যাচ্ছে। আর পক্ষপাতিত্ব যদি না করে থাকতো তারা কি নিরপেক্ষ বিচার করবে কোনোদিন? সেরকম হলে কি তাহলে আজকে তারা বলতো যে সেনা পাহাড় থেকে সেনাবাহিনী হাঁটাও, আমাদের আমরাই দখল, আমাদের ইয়া আমরাই চালাবো? কেন, কিসের জন্য? শান্তি বাহিনীর নাম শুনছেন না? নামে কিন্তু শান্তি বাহিনী, কিন্তু তাদের কাজ হচ্ছে সব অশান্তি বাহিনী। এই শান্তি বাহিনীর কাছে, তারপরে যে কুকি চিং, এগুলো তো আপনারা জানেন, এদের কাছে যেসব অস্ত্র আছে সেগুলো ভাই বাংলাদেশ সেনাবাহিনীর কাছেও নাই। এরা বহিরাগতদের কাছ থেকে এসব পায়, মানে বাহিরের দেশ থেকে এইসব সাপোর্ট গুলো পায়। আমি আজকে একটা কথা বলি, জানি না আমার কথাটা ওপেনলি বলা ঠিক হবে কিনা, কিন্তু দেখেন ছোটবেলা থেকে আমরা শুনছি যে ইয়াতে বান্দরবানের লামা, খাগড়াছড়ি, হ্যাঁ রোয়াংছড়ি, এইসব জায়গাগুলোতে যখন বাঙালিরা যাইতো, বেশিরভাগই মানে ফিরে আসতে পারতো না। তখন এইসব উপজাতিরা এত বড় বড় রান্দা নিয়ে, এত বড় বড় রান্দা নিয়ে তারপর হচ্ছে পাহাড়ে পাহাড়ে এরা থাকতো, এরা তো মানে রান্দা নিয়ে বসে থাকতো। বাঙালিরা গেলে তাদেরকে কুপিয়ে হত্যা করে খেয়ে ফেলতো ডাইরেক্ট। এগুলো আমরা ছোটবেলা থেকে শুনে বড় হয়েছি। মানে এরকমই করতো, তারা কোনো সভ্য জাতির ভিতরে ছিলই না, মানে খুবই গুটি কয়েকজন থাকলেও একেবারে 99% ছিল যে একটা মানে সভ্য সমাজের বাহিরে ছিল তারা। এখনো পর্যন্ত তো এমন এলাকা আছে যারা সভ্য সমাজের সাথে মিশেই নাই, সভ্য সমাজের দেখাই পায়নি তারা। হ্যাঁ, তো সেইখান থেকে তারা বাঙালিদেরকে সবসময় শত্রু মনে করতো। আজও পর্যন্ত তারা বাঙালিদেরকে শত্রু মনে করে, তাদের এলাকায় কেউ ঢুকতে পারতো না। এখনো পর্যন্ত ওখানকার যারা আছে, স্থানীয় বাঙালিরা আছে, যারা দূর দূরান্ত থেকে চাকরি করে, তারা জানে, তারা বলতে পারবে খুব ভালো যে যারা চাকরি করতে যায়, যারা শহর থেকে পাহাড়ের ভিতরে চাকরি করতে যায়, হ্যাঁ শিক্ষক আছে, তারপর বিভিন্ন অফিসিয়াল এনজিওতে কাজ করতে যায়, তারা তাদের একটা আতঙ্ক কি, সন্ধ্যা 6টা বাজলে, সন্ধ্যা 6টা বাজলে তাদের একটা আতঙ্ক, মানে অর্থাৎ অন্ধকার নামার আগে সবাইকে ঘরে ফিরতে হবে, না হলে জীবনে ঝুঁকি হয়ে যায়, বুঝছেন? তো এইভাবে করে বাঙালিরা ওখানে চলতেছে, ওখানে থাকতেছে, মানে এখনো পর্যন্ত তারা বাঙালিদেরকে শত্রু মনে করে যাচ্ছে। সেই আদিকাল থেকে বাঙালিদের সাথে তাদের কোনো সক্ষমতা তৈরি হয়নি। হ্যাঁ, এভাবে করে আমরা শুনে আসছে ছোটবেলা থেকে, এভাবেই সবকিছু হয়ে আসছে। তারপরে হঠাৎ করে মানে এরপর যখন মানে এরকম যে একটা মানে সভ্য জগতের বাইরে যারা ছিল তাদের সেখানে বাঙালিরা যখন ঢুকলো, বাঙালিরা ঢুকার পরে তারপরে দেখলো যে বাঙালি আমরা তাদের সাথে মিশলাম, অর্থাৎ বাঙালিরা এইসব উপজাতিদের সাথে মিশলো, তাদের সাথে। এরপর হচ্ছে এরাও আস্তে আস্তে সব পাহাড় থেকে নেমে আসলো, শহরের দিকে ঢুকলো, স্কুল কলেজে পড়ালেখা করলো, আস্তে আস্তে শিক্ষিত হলো, এরপর যায় তারা সভ্য হলো। হ্যাঁ, অর্থাৎ বাঙালিরা সেখানে যায় তাদেরকে সভ্যতা শিখাইছে, আর আজকে তারা বাঙালিদেরকে লাথি মেরে বের করে দিতে চাচ্ছে এবং তারা তিন পার্বত্য জেলাকে বাংলাদেশ থেকে আলাদা করে ফেলতে চাচ্ছে, তারা আলাদা রাষ্ট্র হয়ে যাবে। তো সেরকম হইলে তো আপনারা মায়ানমার থেকে আসছেন কেন ভাই? আমি যতটুকু শুনছি, মানে সেখানকার লোককথায় মানুষের মুখে যতটুকু শুনছি যে বাংলাদেশের যে উপজাতিরা আছে এরাও মূলত বাংলাদেশের না, তারাও এই যে মায়ানমার থেকে বিভিন্ন ইয়া থেকে সীমান্ত পার হয়ে তারা বাংলাদেশে ঢুকেছে। তো আমার কথা হচ্ছে, আপনারা আদিবাসীটা কিসের জন্য চাচ্ছেন তাহলে? আপনারাও তো বহিরাগত, আপনারা কি বাংলাদেশ থেকে আসছেন? যদি সেটা সত্যি হয়ে থাকে, আমি সঠিক জানি না, যদি সত্যি হয়ে থাকে যে তারা মায়ানমার থেকে ঢুকছে বাংলাদেশে, তাহলে তো তারাও বহিরাগত, তাদেরকে আদিবাসী স্বীকৃতি কেন দেওয়া হবে? আর আদিবাসী স্বীকৃতি এতই যখন আপনাদের জরুরি, তাহলে আপনারা নিজেরাই সেটা নিজেদের মধ্যে ব্যবহার করেন না। আপনারা নিজেদের আলাদা ভাষা ব্যবহার করতেছেন, নিজেদের সবকিছু সাংস্কৃতিক প্যাটার্ন আপনারা নিজেদের ভিতরে ব্যবহার করতেছেন, সেটা আপনারা আদিবাসীটা নিজেদের ভিতরে ব্যবহার করেন। কিন্তু যখন আপনারা বাইরে বাঙালিদের সাথে মিশতেছেন, সেখানে আপনাদের পরিচিতি বাঙালি হিসেবে হওয়া দরকার, আমি মনে করি। আচ্ছা, সবকিছু বাদ দিলাম। আজকে যে আপনারা বাঙালিদেরকে বের করে দিতে চাচ্ছেন, হ্যাঁ ভাই, বাঙালিরা কি আপনাদের কোনোদিন কোনো ক্ষতি করছে? বাঙালিরা কি আপনাদের পাহাড়ে যে আপনাদের পাহাড় জ্বালাই দিছে, আগুন লাগাই দিছে, আপনাদের জুম চাষের বাধা সৃষ্টি করছে? নাকি আপনাদের মতো এত বড় বড় রামদা নিয়ে পাহাড়ে বসেছিল, আর এই যে মানে বাঙালিরা গেলে যেরকম আর ফিরে আসতে পারতো না, সেরকম আপনাদেরকে করছে? করছে? কিছুই করে নাই। তাহলে আপনারা কিসের জন্য আজকে বাঙালিদেরকে বের করে দিবেন? আপনাদের জন্য আর কি করবে? এত বড় একটা শান্তি চুক্তি করে দিল, সব মানে সমস্ত উপরের স্থলে স্টেক হোল্ডারের জায়গাগুলোতে আপনাদেরকে বসাই দিল, সবকিছু আপনাদের হাতে দিয়ে দিল, পুরো তিন পার্বত্য এলাকার আর যে পরিচালনা, সেই সমস্ত ব্যবস্থা আপনাদের হাতে তুলে দিল, আপনাদেরকে কোনো কিছুই করলো না, সমস্ত দিন আপনাদেরকে দিয়ে দিল। এরপর আপনারা কি চাই? কেন আলাদা রাষ্ট্র করতে হবে? শুনেন, আপনারা যেটা চাচ্ছেন সেটা কখনো দিনও সম্ভব না, বাঙালিরা সেটা হতে দিবে না। পাহাড়ি বাঙালি যারা আছে, অর্থাৎ পাহাড়ি এলাকায় আমাদের মতো বাঙালি, আমাদের মতো অসহায় বাঙালি যারা আছে, তাদের পক্ষে, তাদের কাছে দাঁড়ানোর জন্য পুরো বাংলাদেশের বাঙালি রয়েছে। আপনাদের হাতে যদি কুকি চিং থাকে, আপনাদের হাতে যদি মায়ানমার শক্তি থাকে, আপনাদের কাছে যদি মায়ানমার সাপোর্ট থাকে, তাহলে আমাদের কাছেও পুরো বাংলাদেশের বাঙালিদের সাপোর্ট আছে, এটা মাথায় রাখবেন। বাংলাদেশ থেকে শেখ হাসিনা সরকার চলে গেছে, এখন তো ইন্ডিয়াও বাংলাদেশের বিপক্ষে হয়ে গেছে। ইন্ডিয়াও চায় বাংলাদেশকে মানে মাইনকার চিপায় ফালাইতে। তো ইন্ডিয়া কিন্তু মায়ানমারের সাথে হাত মিলাবে। বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে বলতেছি এটা, যদি আপনারা পাহাড়ি বাঙালিদের পক্ষে না দাঁড়ান, পাহাড়ি বাঙালিদের সাপোর্ট হয়ে কথা না বলেন, তাদের অধিকার নিয়ে কথা না বলেন, তাদের অধিকার আদায়ের জন্য যদি আপনারা কাজ না করেন, তাহলে এই সুযোগটা মায়ানমার নিবে, মায়ানমারের সাথে হাত মেলাবে ভারত, ভারত নিবে। বাঙালিদের অস্তিত্ব পাহাড় থেকে মুছে যাবে। আর পাহাড় আমাদেরও, আমাদের বাঙালিদেরও সেটা মাতৃভূমি, সেই জায়গাটা আমাদেরও অনেক আবেগের জায়গা। তো আপনারা আমাদের পাশে দাঁড়ান, সারা বাংলাদেশের সবাইকে বলতেছি, আপনারা পাহাড়ে অসহায় বাঙালিদের পাশে দাঁড়ান, প্লিজ।